ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন। তো এই কথাটা আমি বলতে পারিনি।
হ্যালো, আসসালামু আলাইকুম। গতকাল Osman Hadi জুলাই আন্দোলনের সর্বাত্মক নায়ক, ইনকলাব মঞ্চের মুখপাত্র, তার স্বপ্নের বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার যে শপথ ছিল, যে লড়াই ছিল, যে আন্দোলন ছিল, ইনসাফ ইনসাফ বাংলাদেশ অর্থাৎ ইনসাফের বাংলাদেশ গড়ার যে স্বপ্ন ছিল, সে স্বপ্নের বীজ, বিপ্লবী বীজকে যারা গুলি করে আজ তার জীবন প্রদীপ নিভিয়ে দিল, আমরা গভীরভাবে শোকাহত। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আজকে রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন। সে শোক দিবসকে আমরা সমর্থন জানিয়ে সমগ্র বাংলাদেশের সবাইকে আহ্বান করব আমাদের সকল কর্মসূচি স্থগিত রাখার জন্য এবং Osman Hadi কে আপোষহীন জাতীয় বীর হিসেবে স্বীকৃতি প্রদান করার জন্য অনুরোধ করব। সেই সাথে Osman Hadi র মৃত্যু অথবা লাশ নিয়ে যারা রাজনীতি করার চেষ্টা করছেন তাদেরকে প্রতিহত করবেন। দেশব্যাপী Osman Hadi র মৃত্যুকে ঘিরে যারা উল্লাস করছেন তাদেরকে প্রত্যাখ্যান করবেন এবং যারা Osman Hadi র সত্যিকারের বিপ্লবী চেতনা এবং Osman Hadi কেমন বাংলাদেশ গড়তে চেয়েছিলেন, তার জীবন, তার আদর্শ, তার নীতি বিশ্লেষণ করে বুঝবেন। Osman Hadi কখনোই অশান্ত বাংলাদেশ চায়নি। Osman Hadi নীতি আদর্শের বাংলাদেশ, মাওলানা ভাসানীর বাংলাদেশ, সোহরাওয়ার্দীর বাংলাদেশ। Osman Hadi চেয়েছিলেন একটি সম্প্রীতি এবং ভ্রাতৃত্বের বাংলাদেশ, শোষণমুক্ত বাংলাদেশ। Osman Hadi চেয়েছিলেন ঘুষ দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ। আগামী প্রজন্ম একটি সুন্দর বাংলাদেশ উপহার দিতে চেয়েছিলেন। Osman Hadiর মৃত্যুর খবর গতকাল আঠারো তারিখ নয়টার পরে শোনার পর পরেই ঢাকা শহর থেকে শুরু করে চিটাগাং এবং বিভিন্ন শহরে যে তাণ্ডব হয়েছে এর তীব্র নিন্দা জানাই। Osman Hadi নিজেও বারবার বলে গেছেন সে এর পক্ষপাতিত্ব করেন না। বিভিন্ন সাংবাদিক সহ পত্রিকা অফিস এবং ধানমন্ডি বত্রিশের বাকি অংশ যারা উল্লাসে ভাঙছেন, তারা আশা করি, আমার মনে হয় Osman Hadiর মৃত্যুকে ভিন্ন ক্ষেত্রে নিয়ে যাচ্ছেন। মিডিয়া অফিসে আক্রমণ মানে আজকে আমরা বিদেশি বিভিন্ন চ্যানেলে দেখলাম, আল জাজিরা থেকে শুরু করে বিবিসি, বড় বড় গণমাধ্যমগুলোতে দেখলাম বিদেশিদের, বিশেষ করে ইন্ডিয়ায় হাদির মৃত্যুর খবরটি ছাপিয়ে বাংলাদেশে মিডিয়া অফিস, পত্রিকা অফিস, সাংবাদিকদের পর আক্রমণ হচ্ছে, ভাঙচুর হচ্ছে, যেখানে গোটা পৃথিবীতে আজকে হাদির খবরটি আলোচনায় আসার কথা ছিল, সেটি না আসে আজকে আমরা দেখছি অগ্নিসংযোগ, ভাঙচুরের খবর, মিডিয়া অফিসের আক্রমণের খবর। এটা একটা কাস্ট পলিটিক্স চলছে, হাদিকে বিতর্কিত করা হচ্ছে। এইসব থেকে বিরত থাকি। আশা করি হাদির যে আত্মত্যাগ, সে আত্মত্যাগের প্রতি সম্মান জানিয়ে হাদিকে যেন আমরা জাতীয় বীরে উপাধি দিতে পারি, হাদিকে যেন আমরা লালন পালন করতে পারি, হাদির স্বপ্ন যেন পূরণ করতে পারি, হাদির অবশিষ্ট রেখে যাওয়া কাজগুলো যেন আমরা সম্পূর্ণ করতে পারি এবং বাংলাদেশের ঘরে ঘরে যেন এক একটি হাদি জন্ম নেয়। সেই সাথে হাদি রেখে গেছেন তার শোকাহত পরিবার, তার অনাগত অবুঝ শিশুটি, সে বলে যেতে পারেনি। একটি বক্তব্য আপনারা শুরুতে শুনলেন, তার পরিবারকে বলে যেতে পারেনি যে তার যদি কিছু হয়ে যায় তাহলে সে দায়িত্ব যেন, তার সন্তানের দায়িত্ব যেন তারা নেন। হাদি, তুমি আজ চলে গেলে, বিপ্লবী বীর। আমরা মাস্টারদা সূর্য সেনকে দেখিনি, তার বীরত্ব গাথা গল্প ইতিহাস দেখেছি, কিন্তু সেই জায়গায় আজকে তোমাকে দেখছি। মাওলানা ভাসানীকে দেখিনি, কিন্তু সেই চোখে তোমাকে দেখেছি। হাদি, তোমাকে হাজারো লাল সালাম, স্যালুট। তোমার সন্তানের দায়িত্ব আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষ নিলাম।
তুমি ভালো থেকো, তোমার আদর্শ প্রতিষ্ঠিত হবে, তোমার স্বপ্নের বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। আর যারা নোংরা রাজনীতি করছেন তারা বিরত থাকুন। বিপ্লবী বীর হাদির প্রতি সম্মান জানিয়ে হাদিকে হাদির মতো মরে গিয়েও বাঁচতে দিন। লাশ নিয়ে রাজনীতি করবেন না। বিপ্লবীরা মরে না, বিপ্লবীরা বারবার ফিরে আসে ভিন্ন ভিন্ন নামে। হাদিও ফিরে আসবে আবার ভিন্ন ভিন্ন নামে। বেঁচে থাকতে কেউ হাদিকে মূল্যায়ন করেনি, তাকে অকথ্য ভাষা, পাগল বলে আখ্যায়িত করেছে। আমরা দেখেছি আজকে যারা হাদির জন্য মায়া কান্না করছেন তাদেরকেও দেখেছি। তো হাদির প্রতি সম্মান জানিয়ে আমরা হাদিকে জাতীয় বীরে উপাধি দিতে চাই, ঐক্যবদ্ধভাবে দেশকে গড়তে চাই, দেশকে অশান্ত করতে চাই না। এবং এটাই পরাশক্তি চায়, রাজনৈতিক লুটেরা চায় যে হাদিকে সামনে রেখে রাজনৈতিক ফায়দা লুটার একটা প্রক্রিয়া চলছে, সেটা যেন না হয়। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে এটা পরিষ্কার করে ঘোষণা দেওয়া উচিত। যদিও তারা স্ট্যাটাস দিয়েছে হাদিকে নিয়ে, খুব সুন্দর একটি স্ট্যাটাস, সেটাও আমি সংযুক্ত করলাম। হাদি ভালো থেকো, তোমাকে লাল সালাম, স্যালুট, তুমি অমর রহে হৃদয়ে হৃদয়ে, বাংলাদেশের হৃদয়ে তুমি অমর থাকবে। তুমি বীর, জাতীয় বীর।